নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আজকে সকালটা নতুন একটা সকালে তোমাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখো সকাল সকাল আমাদের কিন্তু তাঁবু টাঙানো হয়ে গেছে। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতেই পেরে গেছো। তো যেহেতু কালকে তাঁবু টাঙানোর কথা ছিল, তো কালকে টাঙাতে পারিনি, তো আজকে চলে এসেছে। আর এদিকে দেখো আমি মায়ের পুজোর সমস্ত কাজকাম করতে লেগে গেছি, যেহেতু একা হাতে সব তো করতে হবে বলো। আমাদের বাড়িতে কি বলো তো মানুষ সংখ্যা খুব কম, আর মানুষের পুজোর জন্য মানুষ কেউ উপোস থাকতে পারে না। এখনকার দিনে এমন একটা পরিস্থিতি না, কেউ পুজো করতে চায় না, উপোস থাকতে কেউই পারে না। তো কি করা যাবে, যেহেতু আমাদের বাড়ির পুজো আমাদেরই থাকতে হবে, আর কার আশা করা যায় বলো। তো যাই হোক, এদিকে আমি সমস্ত কাজ কাম গুছিয়ে নিয়েছি, নিয়ে সকাল সকাল স্নান করে রেডি হয়ে চলে এসেছি আমার মায়ের কাছে, যেহেতু আমার মাকে নতুন বস্ত্র পরাতে হবে আজকে। তো দেখো মায়ের এটা আগের সাজটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে মায়ের জন্য কিছু জুয়েলারি কিনে এনেছি, আর এই জুয়েলারিগুলো দেখছো, এগুলো কিন্তু মায়ের আর এক ভক্ত মাকে দিয়েছে। আর এইটা হচ্ছে মায়ের মাথার টিকলি আর কি। তো এটা হচ্ছে আমার ছোটো ননদ মাকে গিফট করেছে, মায়ের জন্য দিয়েছে এবছরে। তো যাই হোক, তো দেখো আমি এক এক করে মায়ের সাজগুলো সব পরিবর্তন করব, মানে মায়ের নতুন বস্ত্র পরাবো আজকে। তো যেহেতু বছরে আমি একবার করেই মায়ের বস্ত্র পাল্টাই, মানে আগের বছর এই শাড়িটা পরিয়েছি। আমার ইচ্ছা ছিল যে বছর আমি মাকে প্রতিষ্ঠিত করব সেই বছরে মাকে একটা বেনারসি শাড়ি পরাবো। তো তার জন্য কাতান বেনারসি একটা শাড়ি আমি মানে এর আগের বছর আর কি মাকে পরিয়েছিলাম। তো এই বছরে এটাকে মায়ের এটাকে খুলে আমি এবার একটা লাল সাদা একটা লাল সাদা দিয়ে একটা জামদানি শাড়ি পরাবো। তো তার জন্য তো আগে থাকতে মায়ের আগেকার সাজ টাজ সব খুলতে হবে। তো দেখো সব আমি এক এক করে খুলতে লেগে গেছি। আর এদিকে দেখো আমার মা লক্ষ্মী, মা লক্ষ্মীরও কিছু অর্ধেক সাজ কমপ্লিট করে রেখেছি। কারণ মা লক্ষ্মী, এই যেদিকে আমার যারা ছোটো ছোটো লাড্ডু গোপাল আছে, যারা প্রত্যেককে আজকে নতুন বস্ত্রই পরাবো সবাইকেই। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর সবাই মায়ের কাছে আশীর্বাদ নিয়ে নিও, মা যেন তোমাদের সকলকে সুস্থ রাখে, ভালো রাখে। তো দেখো টিকলিটা কতটা সুন্দর লাগছে, আমি তোমাদের মাকে পুরো সাজিয়ে নিই, তারপরে তোমাদেরকে আরও ভালো করে দেখাবো কতটা সুন্দর লাগছে। এই দেখো ড্রেসগুলো দেখো, ছোট্ট গোপুদের জন্য ছোটো ছোটো ড্রেস, তো ওগুলো আমার ননদ এনেছে। এই যে দুটো ড্রেস, তারপরে হচ্ছে টুপি আছে। তো এই যে দুটো দুটো দুই কালার, খুব সুন্দর লাগছিলো কালারগুলো। তো যাই হোক, তো একে একে দেখো আমি মায়ের এখন শাড়িটা চেঞ্জ করাচ্ছি, কারণ যেহেতু কি বলতো ভিটের থেকে তো মাকে নামানো যাবে না, তো ভিটের থেকে মাকে শাড়িটা পরিয়ে দিচ্ছি।
তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মাকে দেখো আমি স্নান টান করিয়ে পরিষ্কার করে মাকে কিন্তু পুরো নতুন বস্ত্র পরিয়ে দিয়েছি। এবার আমি শাড়ির কুচিটা একটু সুন্দর করে মানে গুছিয়ে দিচ্ছি। আর আমার মাকে দেখো কতটা সুন্দর লাগছে, তো তোমরা বলো তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো মায়ের নতুন টিকলি পরিয়ে দিয়েছি, নতুন শাড়ি পরিয়ে দিয়েছি, নতুন নতুন জুয়েলারি যেসব মাকে ভক্তরা দিয়েছে সেসবগুলো মাকে কিন্তু পরিয়ে দিয়েছি। তো আমার মাকে শাড়ি সুন্দর করে সেজে কেমন লাগছে এদিকে দেখো, এনাদেরকেও আমি কিন্তু নতুন বস্ত্র, মাথায় নতুন মুটুক মালা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর যে ফুল মায়ের পুজোয় কাজে লাগে মানে সেটা না দেখালে তো নাই। তো এই যে পঞ্চজবা, যেটা হচ্ছে মেন মায়ের পুজোতে লাগে, তো এইগুলো মায়ের এক ভক্ত মাকে দিয়ে গিয়েছে পুজোর জন্য। তো এইদিকে এক এক করে সমস্ত কিছু আমি দেখো সমস্ত কিছু কিন্তু গুছিয়ে রেডি করে রেখেছি। ঠাকুরমশাই আসলে পরেই পুজোতে বসে যাবে। আর যেহেতু ঠাকুরমশাই একবার এসেছিলো, এসে ঘরটা মানে তুলে ইয়ে করে দিয়ে গেছে। ঘটে যেহেতু আমাদের বছরে ঘটের জল পাল্টাতে হয়, তো সেই জন্য ঘরটা ঠাকুরমশাই আগে পুজো দিয়ে গেছে। তো এখন আমাদের যেতে হবে ঘাটে জল আনতে। তো দেখো আমাদের ভালো করে তোমাকে মাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখো পুরো কিন্তু সবাইকে নতুন বস্ত্র পরিয়ে দিচ্ছি, দেখেছো সবাইকেই নতুন বস্ত্র পরিয়েছি। তো চলো এখন এক এক করে যেতে হবে। এদিকেও দেখো সমস্ত কিছু বাসন বাসন ধুয়ে মুছে রেডি করে রাখা আছে। আর এদিকে গাবলায় ঘরটা রাখা আছে। আর এদিকে হচ্ছে রান্নাবান্না তো মানে সব গোছানো গাছানো চলছে, যেহেতু সকালে যারা এসেছে সবাই খাবে, তো তাদের জন্য আগে ডাল ভাত রেঁধে দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু বিকেলের পর থেকে খিচুড়ি রান্না হবে, যেহেতু প্রসাদ সবাই আসবে, সবাই প্রসাদ খাবে। তো এদিকে দেখো আমাদের রাস্তার থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি পুরো বাড়িটা। সেরকম কিছু নেই, এবার সেরকম আয়োজন করতে পারিনি, তো ছোট করে মায়ের এবারটা আয়োজনটা করেছি, যতটুকু আমাদের সাধ্যের মধ্যে ছিল ততটুকুই চেষ্টা করলাম। তো তোমাদের আশীর্বাদ ভালোবাসা যদি থাকে আমি আবার, আর আমার মায়ের আশীর্বাদ যদি থাকে পরের বছর আমি আরও ধুমধাম করে মায়ের পুজো দিতে পারবো, এই আশাটাই রাখি। তো দেখো এখন আমার বর যাচ্ছে জল ভরতে, মায়ের ঘরটা নিয়ে মাথায় করে নিয়ে এখন যাবে নদীতে। নদীতে গিয়ে জলটা নতুন করে জল ভরে আনতে হবে, সেই ঘরটি আবার প্রতিষ্ঠিত হবে। তো চলো তোমরাও দেখতে থাকো। তো এখন যাওয়া হবে নদীতে, তো চলো যাওয়া যাক। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রাস্তার মধ্যে আর ভিডিও করা হয়নি, তো চলে এসেছি নদীতে। তো এই যে আমার বর কিন্তু পুরোটাই মাথায় করে নিয়ে এসেছে। তো এই দেখো দেখো আমাদের হচ্ছে চূর্ণী নদী। তো নদীর জলটা কিন্তু খুবই মানে কালো কালো লাগছে, নোংরাও ছিল, তবু কিছু করার নেই। তো এই দিকটা পুরো এই ঘাটটা নতুন হয়েছে, ঘাটটাও খুব সুন্দর হয়েছে। তো এখন এই যে যাচ্ছে নদীতে, তো মায়ের জলটা ঘরটা দিয়ে নতুন করে সব ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন করে মায়ের জলটা আবার ঘটে জল ভরে আবার মাথায় করে নিয়ে যাওয়া হবে, তারপরে ঠাকুরমশাই প্রতিষ্ঠিত হবে।
তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার মায়ের ভিডিওটা তোমাদের দেখতে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সবথেকে কোনটা বেশি ভালো লেগেছে, মায়ের সাজটা নাকি মায়ের গয়নাগুলো, কোনটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আরেকবার বলে দিই, তোমরা কিন্তু সকলে কিন্তু আমার মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিও। তোমরা যারা যারা ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আমি আমার মায়ের কাছে প্রার্থনা করি তোমরা যেন সুস্থ থাকো, ভালো থাকো, এই প্রার্থনাটাই আমি আমার মায়ের কাছে করি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো সবাই কিন্তু দেখো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের ঘরটি জল ভরা হয়ে গেছে। তো এখন বাড়ির দিকে যেতে হবে, যে বাড়িতে চলেও এসেছে। তো ঢাক কাসর উলুধ্বনি দিয়ে কিন্তু আমরা ঘরটাকে বাড়িতে নিয়ে আসলাম। দেখো তোমার কাসর আমি শাক বাজাচ্ছি, উলু দেওয়া হচ্ছে, কাসর বাজানো হচ্ছে।
स्वाय फट्।
এইদিকে ঠাকুরমশাই পুজোতেও বসে পড়েছেন।
ॐ भूर्भुवस्वा भूतादय या गच्छत या गच्छत या तिष्ठत या तिष्ठत यासने व्यासन दृश्य दृष्ट्वानमृत मम भ्रोजं गृह्णता।
আর এদিকে দেখো বন্ধুরা সব ফল বানানো তো আরম্ভ হয়ে গেছে, যেহেতু একা সব গুছাতেই হবে, সবাই মিলে হাতে হাতে করা হচ্ছে। তো এখানে দেখো ফল টলগুলো মোটামুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু গরমের মধ্যে না অল্প করে ফল বানিয়ে দিয়েছি, যেহেতু মানুষজন আস্তে আস্তে সেই ধরো সন্ধ্যার পরে সবাই আসবে, তো যখন যখন যারা আসবে তখন ফল বানিয়ে বানিয়ে দেওয়া হবে। তো তার জন্য আপাতত অল্প অল্প করে বানিয়ে মায়ের কাছে দেওয়া হয়েছে। আর এদিকে একটা জেঠিমা মায়ের ভোগ রান্না করছে, এদিকে দেখতে পাচ্ছ লুচি পাঁচ রকম ভাজা সব হয়ে গেছে, আর বাকি হচ্ছে খিচুড়িটা হলেই হয়ে যায়। তো এদিকে কমপ্লিট হোক, এদিকে চলে এসেছে আবারও ঠাকুর ঘরে, মানে এদিক ওদিক করতে করতে হয়ে আসছে। তো যাই হোক, তোমরা সবাই মায়ের পুজোটা মন দিয়ে দেখো আর মায়ের কাছে সবাই প্রার্থনা করো মা যেন তোমাদের সকল মনস্কামনা পূর্ণ করে। আর এদিকে দেখো এক এক করে মায়ের সামনে কিন্তু ফল নিবেদন করা হয়ে গেছে। তো ভোগটা এখনই না, ভোগটা কিন্তু পরে আসবে। আর এদিকে দেখতে পাচ্ছ এক এক করে যে মায়ের এখন কিন্তু আরতি চলছে। তো মায়ের আরতি সবাই দর্শন করো আর মায়ের আরতি সবাই গ্রহণ করো। তো জয় রক্ষাকালী মায়ের জয়। মায়ের কিন্তু আশীর্বাদ নিতে কেউ ভুলো না, তো মায়ের আশীর্বাদ অবশ্যই অবশ্যই নিও। তো আমার মাকে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে না? তো এক এক করে সমস্ত আরতি হচ্ছে, আরতিগুলোও কিন্তু তোমাদেরকে দর্শন করাচ্ছি। এত কাজের মধ্যেও, এত ব্যস্ততার মাঝেও কিন্তু তোমাদের সাথে ভিডিও দিতে কিন্তু আমি একটু ভুলিনি, যতটুকু করে পেরেছি একটু একটু করে কিন্তু তোমাদের সাথে আমি ক্যাপচার করেছি।
সম্প্রদানায়।
এখন দেখতে পাচ্ছ যেটা মেন জিনিস মহাযজ্ঞ, মায়ের যজ্ঞ আরম্ভ হয়ে গেছে।
ওম শ্রী শ্রীমদ্রক্ষাকালিকায় নমঃ। ওম বিষ্ণুষ্টম তৎপরদ্যা বৈশাখ মাসে শুক্লপক্ষ ভাস্কর দ্বিতীয়া তিথৌ আদিলঙ্গত্যস্য সুতপা বিশ্বাস নাম দেবতা অষ্টম স্বাধীনতা পূজা পূর্বক শ্রী শ্রী লক্ষ্মণ পূজা কর্ম করণায় অষ্টোত্তর শত সংখ্যাং বিল্লপত্রং।
তো সবাই মায়ের যজ্ঞ দর্শন করো, সবাই মায়ের কাছে মনস্কামনা জানাও, সকলে মায়ের কাছে আশীর্বাদ ও ভালোবাসা নিও। তো দেখো এদিকে কিন্তু যজ্ঞটা চলছে, তো এক এক করে যজ্ঞটা হয়ে গেলে তারপরে কিন্তু মায়ের পুজো সম্পূর্ণ হবে।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধত্তি স্বাহা মন্ত্রেণ হোমং কর্মণं করিষ্যে।
তো আজকের দিনটা কিন্তু খুব ভালোভাবে সারাটা দিন কেটে গেল, কাজের মাঝে এত কাজের মাঝেও তবুও যেন একটা শান্তি, মায়ের কাজ করতে পারে খুবই খুবই ভালো লাগছিল।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধত্তি স্বাহা সদা নমস্তুতে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধত্তি স্বাহা সদা নমস্তুতে স্বাহা।
একটা বছর ওয়েট করে থাকার পরে এ দিনটা আসে।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা।
তো দেখো পুজো এদিকে সম্পূর্ণ হয়ে গেছে, এদিকে খিচুড়ির রান্না কমপ্লিট, মানুষজনও খেতে বসে গেছে। তো সেগুলো তোমাদের সাথে দেখাতে পারলাম না, তার কারণ এত ব্যস্ততার মধ্যে আর পারছি না। কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। খিচুড়ি, এদিকে হচ্ছে আমের চাটনি, তার সাথে আছে ঘ্যাট, পাঁপড়, মিষ্টি। এই হচ্ছে আমাদের আজকে প্রসাদে ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।